Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এর আগে কিন্তু আমি অনেকগুলো ব্লক প্রিন্ট টিউটোরিয়াল করেছি, আর এর আগে আমি টেবিল রানারের কয়েকটা ভিডিও করেছি, কিন্তু কুশন কভারের ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন আর দেখতে চান। তো ভাবলাম এই কুশন কভারের ভিডিওটা আমি একটু নতুনভাবে দিই। এই ভিডিওটা কিন্তু আগেও আপলোড করা হয়েছে, তারপরেও এখন আবার আপনাদেরকে আমি নতুনভাবে কিছু ডিটেলস তথ্য দিব, এর জন্য ভাবলাম এই ভিডিওটাই আপনাদের সাথে নতুন করে আপলোড করি। তো আপনারা অনেক অনেক প্রশ্ন করেছেন এই ডাইস নিয়ে, রং নিয়ে এবং কুশন কভারের সাইজ কতটুকু, কি রংটা ইউজ করেছি। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর এই ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয়জনের সাথে কিন্তু শেয়ার করতে পারেন। তো আমি এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার নিয়ে নিয়েছি। এখানে কিছু রেডি কালার আছে, কিছু র কালার আছে। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফোম, আর এই ফোম শিটটাই আমি ওর উপরে রংটা দিয়ে এরপরে সুন্দরভাবে রংটা করব। আর রংটা এর উপরে দিলে কিন্তু ডাইসে খুব সুন্দরভাবে লেগে যায়, এই জন্য ফোম শিট লাগবে। আপনারা চাইলে কিন্তু চটের বস্তার যে অংশ কিংবা একটা তাওয়ালের উপরেও করতে পারেন। তো এখানে আমি দুইটা ব্রাশ নিয়ে নিয়েছি, এতে করে রঙগুলো ছড়াতে সাহায্য করবে। আর এখানে এনকে নিয়েছি। আমি যে কুশন কভারের উপর আজকে ব্লক প্রিন্ট করব এর সাইজটা আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, এটা হচ্ছে ষোলো বাই ষোলো। প্রথমেই একটা কুশন দেখে দিয়েছি, ওর অনুযায়ী কিন্তু আমি এই কভারটা বানিয়ে নিয়েছি। এই কাপড়টা হচ্ছে সুতির কাপড়, আর এর কাপড়ের কালারটা হচ্ছে ক্রিম কালার, একবারে অফ হোয়াইট কালারও না। তো এই কালারটার উপরেই আজকে আমি যে কালারগুলো দিব, আমার মনে হয় হচ্ছে এই কালারগুলোই একেবারে বেস্ট। তো প্রথমে আমি একটা কালার তৈরি করে নিচ্ছি, এটা হচ্ছে রেড কালার। এর উপরে আমি এনকে দিয়ে নিয়েছি, রংটা পাতলা করতে সাহায্য করে।
এনকে কিন্তু সাধারণত
তো এই কালারটা আমার কাছে র কালারটা ছিল না, এই জন্য আমি রেডি কালারটা দিয়েই করে নিচ্ছি। আর প্রথমে আমি ফোম শিটটা কেটে নিয়েছি একেবারে ডাইসের মাপ অনুযায়ী। ডাইসের মাপ অনুযায়ী আমি আবার দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাকভাবে আছে কিনা। ব্রাশের সাহায্যে ফোমের উপরে সুন্দর করে রংটা বিছিয়ে নিয়েছি। এরপরে ডাইসটা দিয়ে আমি ফোম শিটের উপরে প্রেস করে এরপরে কিন্তু কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু রংটা সমান্তরালভাবে লেগেছে, কোনোটা কিন্তু একটুও ফাঁকা নেই। তো এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় এভাবে বড় যে ডাইসটা আছে সেটা দিয়ে আর কি বসিয়ে নিচ্ছি। এই যে বড় ডাইসটা দেখছেন, এটা সাধারণত বিছনা চাদর পর্দার কাজে ব্যবহৃত হয়। এটা যখন চারটা একসাথে বসানো হবে চারবার, তখন কিন্তু বড় একটা শেপ চলে আসবে। আর এটা বিছনা চাদরের একবারে মাঝখানে যে ফ্লাওয়ার প্রিন্ট করা হয়, একবারে মাঝখানেই অনেক সুন্দর বড় একটা শেপ আসবে।
বড় যে প্রিন্টটা করেছি তার মাঝখানে কিন্তু একটু ফাঁকা ছিল, এই জন্য লম্বা এই ডাইসটা দিয়ে আমি চারটা বসিয়ে নিয়েছি, চার জায়গায় সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এরপরে মাঝখান বরাবর ভাবছিলাম প্রথমে চার কোনা করেই দিব, তারপরে ভাবলাম যে না একটু হচ্ছে বাঁকা করে দিলে মনে হয় ভালো লাগবে। তো এর জন্য আমি রিস্ক না নিয়ে স্কেল দিয়ে যাতে সমান হয় এর জন্য একটু সুন্দরভাবে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা কলকা টাইপের ডিজাইন দিচ্ছি, সেটা হচ্ছে লম্বা একটা ডাইস। এই ডাইসটার দাম নিয়েছিল আমার কাছ থেকে মাত্র বিশ টাকা। তো কয়েকটা ডাইসের আপুরা দাম শুনতে চেয়েছিলেন। আমার এখানে অনেকগুলো ডাইস আছে, ছোট বড়। এখন বলি এই ডাইসগুলোর কত কেমন দাম। সবথেকে বড় ডাইসটার দাম ছিল সাড়ে তিনশো টাকা এবং তার পাশে যে লম্বা ডাইসটা দিয়েছি সেটা হচ্ছে আমার কাছ থেকে তিরিশ টাকা নিয়েছিল। কলকা ডাইসের যে ব্লু কালারটা দিয়েছি সেটা বলেই তো দিলাম বিশ টাকার মতো নিয়েছিল। ম্যাজেন্টা কালার যে ডিজাইনটা করছি এই ডাইসটা আমার কাছ থেকে তিরিশ টাকা নিয়েছিল। আর কাঠ অনুযায়ী কিন্তু ডাইসের দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা এই ডাইসগুলো কোথায় পাবেন সেটাও অনেক আপুই আমার কাছে কোশ্চেন করেছেন। তো এটা সাধারণত লেস পুঁতি যে দোকানে পাওয়া যায় সেখানেই কিন্তু এই কালার আর এই ডাইসগুলোই পাওয়া যায়। এখন বিভিন্ন জায়গায় এগুলো নাও পাওয়া যেতে পারে। তো এগুলো কিন্তু আমি খুলনার যে বড় বাজার আছে সেখান থেকে নিই, আর আমি সাধারণত এগুলো ঢাকা থেকে নিয়ে আসি। আর আমি যেহেতু খুলনাতে থাকি তখন আমার যতটুকু যা লাগে তখন আমি কিন্তু খুলনার বড় বাজার থেকে গিয়ে নিয়ে আসি। আর আপনারা আশেপাশে যেখানে লেস পুঁতির দোকান আছে সেখানে খোঁজ করলেই কিন্তু এগুলো পেয়ে যাবেন। অনেকেই রং নিয়ে প্রশ্ন করেছেন, তো এখানে যে কালারগুলোই আমি করেছি সেই কালারগুলো প্রত্যেকটা রেডি কালার। আর এটা পুরো নতুন আপুদের জন্যই করেছি, যারা নতুন এই ধরনের কাজগুলো করতে চান তো এর জন্যই আমি রেডি কালার। আর এই রেডি কালারের নাম হচ্ছে অ্যাক্রেলিক রেডি কালার। যেখানে আপনারা ডাইসগুলো পাবেন সেখানেই কিন্তু এই রঙগুলোও পেয়ে যাবেন। তো এই কুশন কভারটা কেমন হয়েছে প্রিন্ট করা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর আপনাদের কাজগুলো কেমন হয়েছে আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।